নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত। সকলেই আশা করি এই শীতে বেশ ভালোই আছেন। আমিও বেশ ভালো আছি। আর নিজেদের সুস্থ রাখতে অবশ্যই আশা করছি আপনারা কিছু এক্সারসাইজ করছেন। আমিও এক্সারসাইজ শুরু করে দিয়েছি। ঠান্ডাটা বেশ পড়েছে বলে প্রথমে গরম জামা কাপড়গুলো পরেই আমি এক্সারসাইজ শুরু করব। প্রায় 10 মিনিট হলো আমি এক্সারসাইজ শুরু করেছি। এখন বেশ গরম লাগছে বলে গরম জামা কাপড়গুলো খুলে তারপর আবার এক্সারসাইজ শুরু করলাম। শীতকালে একটু অলসতা শরীরে কাজ করলেও যে কোনো কাজ করার জন্যই কিন্তু এই সময়টা খুবই উপযুক্ত। তাই যারা এক্সারসাইজ করেন না তারা কিন্তু এই সময়ই শুরু করতে পারেন নিজেদের এক্সারসাইজ। প্রতিদিন 40 থেকে 45 মিনিট যদি আপনি বাড়িতে বসেই এই রকম ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করেন, তাহলে অনায়াসেই কিন্তু আপনি যে কোনো রোগ থেকে মুক্তি পেতে পারেন।
1 2 1 2 3 4।
আমি দীর্ঘ 5 বছর ধরে এই এক্সারসাইজ করছি, আর এই এক্সারসাইজ করেই আমার জীবনের অনেক বিপত্তি কিন্তু দূর হয়েছে। সবথেকে বাড়াবাড়ি মাত্রার যে সমস্যাটি ছিল সেটা হলো পলিসিস্টিক ওভারি। এটা কিন্তু কোনোভাবেই সলভ হচ্ছিল না। প্রায় 20 মিনিট হলো আমি এক্সারসাইজ করছি।
যখন হাঁপিয়ে উঠবেন খুব অল্প করে জল খাবেন। গ্লাসে এরকম উষ্ণ গরম জল নিয়ে ঠিক এক ঢোক করেই জল খাবেন। বেশি জল খেলে কিন্তু ব্যায়াম করতে অসুবিধে হয়।
ব্যায়াম শুরুর আগে গ্লাসে উষ্ণ গরম জল এনে রাখবেন। যখন ব্যায়াম করতে করতে হাঁপিয়ে উঠবেন তখন খুব অল্প করে এক ঢোক মাত্রায় জল খাবেন।
আমি এখন বেশ হাঁপিয়ে গেছি, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছু এক্সারসাইজ করে নেব। আসুন দেখুন কি কি এক্সারসাইজ আমি করছি।
এক্সারসাইজ আমি যখন শুরু করি প্রথমে আমি এমন কিছু এক্সারসাইজ করি যেগুলো আমার শরীরকে ধীরে ধীরে গরম করবে। এরপর ধীরে ধীরে শরীরে একটা উত্তেজনা তৈরি হয়, যেটা নাকি আমার এক্সারসাইজের স্পিডকে আরও বাড়িয়ে তোলে। এইভাবে এক্সারসাইজ করতে করতে যখন আমার ঘাড়ে বিন্দু বিন্দু ঘাম জমবে, মাথায় ঘাম জমবে, তখনই কিন্তু অতিরিক্ত ক্যালোরিগুলো সব ক্ষয় হবে, অর্থাৎ শরীরের অতিরিক্ত মেদ ভাঙতে শুরু করবে।
পলিসিস্টিক ওভারির কারণে, এছাড়াও দুটো একটোপিক প্রেগনেন্সির কারণে যখন আমার কোনোভাবেই আর দ্বিতীয়বার প্রেগনেন্সি আসছিল না, প্রায় 8 বছর ধরে ডাক্তার দেখিয়েও যখন কোনো ফল পাচ্ছিলাম না, ঠিক সেই মুহূর্তে আমারই একজন শুভাকাঙ্ক্ষীর অনুরোধে আমি এই এক্সারসাইজ শুরু করি। সেই যে শুরু করেছি আজও ছাড়তে পারিনি। আসলে মানুষ ভালো কিছু যাই শেখে না কেন সেগুলো কিন্তু কোনোভাবেই আর সহজে ভোলে না। তাই ভালো জিনিসগুলোকে মনে রেখে সবসময় খারাপ জিনিসগুলোকে বর্জন করতে হবে। ইতিমধ্যে আমি কিন্তু প্রায় 30 মিনিট এক্সারসাইজ করে ফেলেছি। আমি প্রতিটা এক্সারসাইজই 20 বার পর্যন্ত করি। এছাড়াও অতিরিক্ত সময় যখন হাতে থাকে তখন এটাকে আমি 30 বারও বা 40 বার পর্যন্ত করে থাকি। আপনারা যখন প্রথম এক্সারসাইজ শুরু করবেন, প্রথম মুহূর্তে এত এক্সারসাইজ করা সম্ভব হয় না, তখন আপনারা 10 বার করে কাউন্ট করে এই এক্সারসাইজগুলো করবেন। তারপর ধীরে ধীরে নিজেদের কাউন্টিং বাড়াবেন। এক্সারসাইজের সাথে সাথে আমাদের আরও দুটো জিনিসকে মেনটেন করতে হবে, সেটা হলো জল খাবার পরিমাণ এবং আমাদের ক্যালোরি ইনটেকের পরিমাণ, অর্থাৎ আমরা কী ধরনের খাবার খাচ্ছি। এই জল খাওয়া এবং ক্যালোরি ইনটেক এবং তার সাথে এক্সারসাইজ, এই তিনটের কম্বিনেশন সঠিক থাকলেই কিন্তু আমাদের শরীর সম্পূর্ণভাবে সুস্থ হয়। আমাদের শরীরে যদি প্রয়োজনীয় জল না থাকে তাহলে আমাদের অর্গ্যানগুলো তাদের প্রয়োজনীয় কাজ করবার জন্য যে জলের প্রয়োজন হয় সেটাকে সেল থেকে টেনে নেয়, আর তখন শরীরে জলের ঘাটতি হয়। আর ঠিক তখন আমাদের মাথা ব্যথা, শরীর হাত পায়ে ব্যথা, আর্থারাইটিসের সমস্যা, স্কিনের সমস্যা, মাথায় খুশকি, চুল পড়ে যাওয়া ইত্যাদি বিভিন্ন রকমের রোগ ধরা পড়ে। দীর্ঘদিন এইভাবে জল কম খেতে খেতে এই সমস্যাগুলোর পরিমাণ কিন্তু খুবই বেড়ে যায়। দাঁড়িয়ে এক্সারসাইজের পর আমি শুয়ে এবং বসে বিভিন্ন ধরনের এক্সারসাইজ করব এবং সবশেষে ব্রিদিং এক্সারসাইজ করব। এই ব্রিদিং এক্সারসাইজ করার ফলে আমার শরীরটা কিন্তু আবার তার নর্মাল টেম্পারেচারে ফিরে আসবে, অর্থাৎ ধীরে ধীরে শরীরটা ঠান্ডা হয়ে আসবে। আমার এক্সারসাইজ এখন প্রায় শেষের পর্যায়ে।
এক্সারসাইজ শেষ করেই প্রথমে আমি এক গ্লাস ঈষদুষ্ণ গরম জল পান করব। প্রথম যখন এক্সারসাইজ শুরু করি তখন আমি কিন্তু এইরকম সকাল সকাল উঠেই জল খেতে পারতাম না, কিন্তু বেশ কয়েকদিন ধীরে ধীরে চেষ্টা করবার পরই আমি সকালে জল খেতে পেরেছি। আপনাদের যেভাবে সুবিধা হয় ঢকঢক করেও খেতে পারেন, আবার কাজের ফাঁকে ফাঁকে অল্প অল্প করেও খেতে পারেন। ইতিমধ্যে আহি ঘুম থেকে উঠে গেছে, কিন্তু কিছুতেই বিছানা থেকে নামছে না, তাই ওকে গিয়ে একটু আদর করব। এরপর গাছগুলোতে জল দেব এবং নিজেও স্নান করতে যাব। ঘর ঝাড় দিয়ে বিছানা তুলে আহিকেও দাঁত মাজিয়ে দিয়েছি। এবার গাছগুলোতে একটু জল দেব এবং আমিও স্নান করতে যাব। স্নান সেরে জামা কাপড় পরে তৈরি হয়ে গেছি। এখন শেক খাওয়ার পালা। এই শেক তৈরির পদ্ধতিও আমি একদিন আপনাদের কাছে বিশদে বর্ণনা করব। এখন প্রায় 9টার কাছাকাছি বাজে, আমাকে 9:15 ট্রেন ধরতে হবে। তাই আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। এই দিন স্কুল থেকে ফেরবার পথে এই ব্লাউজ দুটো এনেছিলাম। যখন শীতটা একটু কমে আসবে শাড়ির সাথে পরব। অবশ্যই আপনাদের ছবি দেব, তার আগে জানাবেন ব্লাউজ দুটো কেমন হলো। তাহলে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকে নিজেদের এক্সারসাইজ কিন্তু খুব শিগগিরই শুরু করবেন। তাহলে দেখা হবে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সকলকে বিদায়।